দেশি লতি, এই লতিগুলো এত চিকন হয় যে কাটতে ভীষণ কষ্ট, কিন্তু খেতে একদম অন্যরকম মজার। তো আমার মতো হয়তো অনেকেই দেশি লতি পছন্দ করেন, আর সেটা যদি চিংড়ি দিয়ে হয় তাহলে তো কথাই নেই। চলুন শুরু করছি আজকের নতুন রেসিপি, দেশি লতি দিয়ে ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাও দেশিই ছিল। তো আসুন আমরা আমাদের রেসিপিতে যাই। প্রথমেই কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তার মধ্যে আমি এই চিংড়ি মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। তো হালকা করে মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি। দেশি লতি কিন্তু খেতে চমৎকার হলেও এটা কাটতে খুব কষ্টসাধ্য একটা বিষয়, কিন্তু কথায় আছে কষ্ট করলেই কেষ্ট মেলে। তো দেশি লতি কাটতে যতটুকু না কষ্ট হয়, খেতে কিন্তু ভীষণ মজার। আর খেতে গেলে আসলে কাটার কষ্টটা তখন আর থাকে না। তো চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিলাম, তুলে নিলাম তেল থেকে। এখন কড়াইতে আরেকটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো মরিচ, তিন ভাগ করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরা। তো ফোড়নটা একটু হালকা ভেজে নিয়ে এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, প্রায় এক টেবিল প্লাস চামচ, দেড় টেবিল চা চামচ পরিমাণ হবে। তো রসুনটা আমি একটু হালকা করে ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। তো রসুন কুচিটা একটু হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি প্রায় আমি এক কাপ প্লাস হবে দিয়েছি। আমার কাছে মনে হয় লতিতে যদি একটু রসুন বা পেঁয়াজ দুটোই একটু বেশি করে দেয়া যায় তাহলে কিন্তু অনেক মজার হয়। বাটা মশলা দিয়েও যেমন লতি মজার হয়, আপনারা এইভাবে কাটা রসুন পেঁয়াজ দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয় কিন্তু খেতে। তো পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে, এখানে আমি দেশি যে লতিটা কেটে রেখেছিলাম চিকন মানে চোচা সুন্দর করে উঠিয়ে নিয়ে রেখেছিলাম, তো সেই লতিটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এখন পেঁয়াজের সঙ্গে লতিটা আমি হালকা করে কিছুক্ষণ ভেজে নিব। এই লতিগুলো আসলে এত সহজেই সিদ্ধ হয়ে যায় যে খুব বেশি জলের প্রয়োজন হয় না। সামান্য একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করব হচ্ছে ঝালের গুঁড়া এবং জিরার গুঁড়া। তারপর একটু পানি দিয়ে এটা কষাবো। তো ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিচ্ছি ভালো করে। আমার লতিটা ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া এক চা চামচের মতো, আর সাথে দিয়ে দেবো একটু পরে আরও এক চা চামচের মতো জিরা গুঁড়া। কারণ জিরা গুঁড়াটা দিলে কিন্তু লতির যে টেস্ট সেটা অনেক ভালো আসে। তো দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন একটু ভালো করে এটা আমি মশলাগুলো হালকা করে ভেজে নিব, নিয়ে তারপর এখানে পরিমাণ মতো জল অ্যাড করব।
তো আমার লতিগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আমি এখানে এক কাপের মতো হবে আমি জল দিয়ে দিয়েছি, জাস্ট লতিটা যেন সিদ্ধ হয়। বেশি জল দিলে কিন্তু একদম অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে এবং বেশি নরম হয়ে গেলে আসলে লতি ভালো লাগে না। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ হবার পালা। আসলে লতি এত শর্টকাটভাবে রান্না করা যায়, কিন্তু তারপরেও কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। আর চিংড়ি মাছ দেওয়াতে এটা স্বাদ আরও বেড়ে যায়। তো ঝোলটা ফুটে এসেছে, আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো লতির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিংড়িগুলো লতির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে চিংড়িগুলো ভালোভাবে যে ঝোলটা আছে সেটা অ্যাবজর্ব করতে পারে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যদিও চিংড়ি সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, ভাজতে গিয়েই চিংড়ি অলমোস্ট সিদ্ধ হয়ে যায়। এখন এই ঝোলটা শুকানোর পালা। যখন একদম জলটা শুকিয়ে আসবে এবং লতিতে তেলটা ছেড়ে আসবে, তখনই কিন্তু আমাদের রান্না ডান হয়ে যাবে। তো এটা খুবই সিম্পল এবং সাধারণ একটা রেসিপি, কম বেশি আমরা সবাই পারি। অনেকেই হয়তো রসুন বাটা, আদা বাটা দিয়ে এটা রান্না করে। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে সিম্পলভাবেও যেভাবে রান্না করা যায় এবং করলে কিন্তু খেতে ভালো লাগে, এটাই হচ্ছে বড় কথা। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজেই এটা রান্না হয়ে যায়, কোনো বাটাবাটির ঝামেলা নেই। একদম কাটা পেঁয়াজ রসুনই অনেক বেশি সুন্দর হয় খেতে, আর জিরা ফোড়ন দেওয়াতে এটার স্মেলটাও যথেষ্ট সুন্দর আসে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার চিংড়ির সাথে যে লতি সেটা হয়ে গেছে এবং দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। আশা রেখে আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।